আমাদের সৃষ্টিকর্তা, এই পৃথিবীর পরিচালক, মানব জীবনের নিয়ন্ত্রক, মহান রাব্বুল আলামিন, আমাদের আল্লাহ পবিত্র Quran এর দ্বিতীয় নম্বর সূরা, সূরাতুল বাকারায় উল্লেখ করেন, আর আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব কিছুটা ভীতি, ক্ষুধা, জানমাল ও ফল ফলাদির স্বল্পতার মাধ্যমে। আর তুমি ধৈর্যশীলদের সুসংবাদ দাও। আমাদের রব এই আয়াতটিতে খুব গুরুত্ব সহকারে খুব জোর দিয়ে বলেছেন যে তিনি অবশ্যই আমাদেরকে পরীক্ষা করবেন। অর্থাৎ এই বিষয়ে কোনো সন্দেহ নেই, তিনি আমাদেরকে পরীক্ষা করবেনই করবেন। তিনি আমাদের পরীক্ষা অবশ্যই নেবেন। এখন প্রশ্ন হচ্ছে, কি দিয়ে? এই লিস্টের একদম সর্বপ্রথমে রয়েছে ভয়। হ্যাঁ, ভয়। এখন প্রশ্ন তোমার মনে আসতেই পারে, ভয় দিয়ে কিভাবে পরীক্ষা করবেন? একটা উদাহরণ তোমাকে দিই। যেমন ধরো, তুমি তোমার রিজিক নিয়ে চিন্তিত, তুমি তোমার ইনকাম নিয়ে চিন্তিত, তুমি তোমার বিয়ে নিয়ে চিন্তিত, তুমি তোমার পরিবারের নিশ্চয়তা নিয়ে চিন্তিত, নিরাপত্তা নিয়ে চিন্তিত, তুমি তোমার অসুস্থতা নিয়ে চিন্তিত, তুমি জমি জমা নিয়ে চিন্তিত, তোমার খাদ্যের যোগান নিয়ে চিন্তিত। এই ধরনের বিভিন্ন বিষয় নিয়ে আপনি চিন্তিত, আপনি দিশেহারা, আপনি উদ্বিগ্ন। বিশ্বাস করুন, এগুলো সবই আপনার ইমানি পরীক্ষার অংশ। এইগুলো থেকে আপনার মনে একটা ভয় কাজ করে যে যদি এটা না আসে, যদি এটা না হয়, যদি এমন কিছু ঘটে যায়, নেগেটিভ কিছু ঘটে যায়, এই ধরনের নানা ভয় আপনার জন্য পরীক্ষা ছাড়া কিছুই নয়। হ্যাঁ, এগুলোর প্রত্যেকটাই আপনার ইমানি পরীক্ষার অংশ। আপনার হয়তোবা মনে হতে পারে যে আমি যেখানে বসবাস করি সেই স্থান ছাড়া পৃথিবীর অন্য সকল স্থানে মানুষ অনেক ভালো আছে। আপনার হয়তোবা মনে হতে পারে যে আমি যে দেশে থাকি সেই দেশ ব্যতীত অন্য সকল দেশের মানুষ ভালো আছে, সুখে আছে, শান্তিতে আছে, সুন্দরভাবে জীবন কাটাচ্ছে। কিন্তু প্রকৃত অর্থে বাস্তবতা এমনটা নয়। এই পৃথিবীতে এমন কোনো দেশ নেই যে দেশের মানুষ চিন্তাহীন, সমস্যাহীন, উদ্বিগ্নতা ছাড়া জীবনযাপন করছে। যদি আপনি একটু খেয়াল করেন, যদি একটু নোটিস করেন, তাহলে দেখবেন পৃথিবীর সব থেকে উন্নত দেশগুলোই সব থেকে ভয়ঙ্কর চ্যালেঞ্জগুলোর মুখোমুখি হয়ে থাকে। এখন প্রশ্ন হচ্ছে, আমাদের এত কিসের ভীতি?
কিসের এত উদ্বিগ্নতা? যদি কোনো ম্যাচিওর, যদি কোনো প্রাপ্তবয়স্ক মানুষকে জিজ্ঞেস করা হয়, ব্যক্তিকে জিজ্ঞেস করা হয় যে আপনার কি নিয়ে এত চিন্তিত থাকেন, কি নিয়ে এত উদ্বিগ্ন থাকেন, দেখা যাবে সেই ব্যক্তি একটা বিশাল লিস্ট তৈরি করে ফেলেছে। নিজের উদ্বিগ্নতা, দুশ্চিন্তা, মন খারাপ, টেনশন, দুঃখ, হতাশা নিয়ে দেখা যাচ্ছে এই সকল কারণগুলো শেষ হয়েও শেষ হতে চায় না। এরপর সেই ব্যক্তিকে যদি আবার প্রশ্ন করা হয় যে আপনি কতদিন যাবৎ এই ধরনের চিন্তা, এই ধরনের উদ্বিগ্নতা নিয়ে ভুগছেন, আমি নিশ্চিত ব্যক্তিটি হয়তো বা বলবেন যে এই যে 20 থেকে 30 বছর হলো। আচ্ছা, যদি প্রশ্নটা আপনাকে করি, যদি আপনাকে জিজ্ঞাসা করি যে আপনি কতদিন যাবৎ এই ধরনের সমস্যায় ভুগছেন, কতদিন যাবৎ দুশ্চিন্তা, মন খারাপ, উদ্বিগ্নতা, এই ধরনের সমস্যা নিয়ে ভুগছেন, তাহলে আপনার উত্তর কি হবে? হয়তো আপনি একটা দীর্ঘ সময়ের কথা উল্লেখ করবেন। এরপর যদি আপনাকে জিজ্ঞাসা করা হয় যে এত চিন্তা বা উদ্বিগ্নতা নিয়ে এত দীর্ঘ সময় আপনি কিভাবে অতিবাহিত করেছেন, কে আপনাকে দেখে রেখেছেন এই কঠিন, এই খারাপ সময়টিতে? উত্তরটা কিন্তু আমরা সকলেই জানি। তিনি আমাদের সৃষ্টিকর্তা, তিনি এই পৃথিবীর পরিচালক, তিনি আমাদের জীবনের নিয়ন্ত্রক, মহান রাব্বুল আলামিন, আমাদের আল্লাহ। আমি নিশ্চিতভাবে বলতে পারি, আপনি বর্তমানে যে পরিস্থিতিতে আছেন, সেই পরিস্থিতি আপনার অতীতের থেকে নিশ্চিতভাবে ভালো। কিন্তু অবাক করা বিষয় হচ্ছে, আপনি এখনও চিন্তামুক্ত হননি বা আপনার উদ্বিগ্নতা, ভীতি এগুলো কিছুই কাটেনি। তবে একবার ভেবে দেখুন, যখন আপনার কিছুই ছিল না, তখনও আপনি উদ্বিগ্ন ছিলেন, তখনও আপনি মন খারাপ করতেন। এখন আপনার সব কিছু আছে, এখন আলহামদুলিল্লাহ আপনার অনেক কিছু হয়েছে, আপনি অনেক কিছু পেয়েছেন, অর্জন করতে পেরেছেন, কিন্তু তারপরেও আপনি উদ্বিগ্ন, আপনি মন খারাপ করেন, আপনি চিন্তিত, আপনি টেনশন করেন। কিন্তু কেন? তার কারণ আমরা আল্লাহ পাকের উপরে ভরসা করিনি। আমরা আমাদের রবের উপর নির্ভর করে আমাদের জীবন পরিচালনা করি না। আমরা আমাদের ভালো সময়ে রবের শুকরিয়া আদায় করি না। আমরা আমাদের খারাপ সময়ে একটু ধৈর্য ধরতে জানি না। আর এইখানেই সব থেকে বেশি সমস্যা, এখানেই প্রধান সমস্যা। তাই বলবো, আল্লাহ পাকের উপরে ভরসা করুন। পবিত্র Quran এ বর্ণিত আছে, চিন্তা করো না, আল্লাহ আমাদের সঙ্গে আছেন। এছাড়াও মহান রব্বুল আলামিন বলেন, তোমরা ভয় করো না, আমি তো তোমাদের সাথেই আছি, আমি সব কিছু শুনি ও লক্ষ্য করি। একবার প্রশ্ন করুন নিজেকে, একবার নিজেকে প্রশ্ন করুন যে আমাদের এত চিন্তা কিসের? এখন স্বয়ং রব, আমাদের সৃষ্টিকর্তা, আমাদের বলছেন যে তিনি আমাদের সঙ্গে আছেন, তিনি আমাদের সাথে আছেন, তিনি আমাদের সাথে আছেন, তিনি দেখেন, তিনি আমাদের লক্ষ্য করেন। তাহলে আমাদের কিসের এত চিন্তা, কিসের এত মন খারাপ, কিসের এত হতাশা? আল্লাহর উপরে বিশ্বাস রাখুন এবং জীবনে সামনের দিকে এগিয়ে যান। মনে রাখবেন, জীবনের প্রতিটা ক্ষেত্রে, প্রতিটা সময়ে, প্রতিটা মুহূর্তে আমাদের যে ইমানি পরীক্ষার মুখোমুখি হতে হবে, সেগুলো সবই আল্লাহর নিকটবর্তী হওয়ার পথ। জীবনে যত বেশি ইমানি পরীক্ষায় উত্তীর্ণ হবেন, তত বেশি আল্লাহর কাছাকাছি পৌঁছাবেন এবং আল্লাহর প্রিয় বান্দা হয়ে উঠবেন, উনার প্রিয় বান্দাগুলোর অন্তর্ভুক্ত হবেন। আর আমাদেরকে পরীক্ষার মুখোমুখি হতেই হবে। মনে রাখবেন, জান্নাত এবং পৃথিবী এক নয়। জান্নাতের সাথে পৃথিবীকে গুলিয়ে ফেলবেন না। এটা জান্নাত নয় যে আপনি সর্বমুহূর্তে সবসময় ভালো থাকবেন। জীবনের প্রতিটা মুহূর্তে, প্রতিটা সময় একইভাবে কাটবে না। মহান রাব্বুল আলামিন পবিত্র Quran এর শুরুর দিকেই উল্লেখ করে দিয়েছেন যে তিনি আমাদেরকে পরীক্ষা করবেন, তিনি আমাদের অবশ্যই পরীক্ষা করবেন। মাঝে মাঝে একটু ভয় দেখিয়ে, মাঝে মাঝে একটু ক্ষুধা দিয়ে, মাঝে মাঝে একটু অর্থকষ্ট দিয়ে, মাঝে মাঝে ক্ষুধা এবং অর্থকষ্ট উভয় দিয়েই। কিন্তু পরীক্ষা আমাদেরকে দিতেই হবে, পরীক্ষার সম্মুখীন আমাদেরকে হতেই হবে। আমরা যদি সত্যি রবের প্রতি ঈমান আনি, আমরা যদি সত্যি আল্লাহর উপরে ভরসা করি, আল্লাহর উপরে বিশ্বাস রাখি, তাহলে আমাদের এটা অ্যাকসেপ্ট করতে হবে, আমাদের এটা মানতেই হবে। আপনি হয়তো অনেক অর্থের মালিক, অনেক সম্পদের মালিক, কিন্তু আল্লাহ পাক নিমেষেই সেই সম্পদ, সেই অর্থ কেড়ে নিতে পারেন। হতে পারে আপনি চুরি বা ডাকাতির শিকার হলেন, বাসায় আগুন লেগে গেল, অথবা ভূমিকম্পে আপনার বাড়ি ভেঙে তছনছ হয়ে গেল। আপনি হয়তো ভাবছেন, এগুলো কি হলো? আমার এত কষ্টের সম্পদ নিমেষেই তছনছ হয়ে গেল, আমার সাথেই কেন হলো? আমার জীবনেই কেন হলো? আমি বা কেন?
এই সকল প্রশ্নের উত্তর আপনাকে একটু আগেই দিয়েছি, তাই এগুলো নিয়ে বেশি চিন্তা করা অহেতুক সময় নষ্ট ছাড়া আর কিছুই নয়। কেউ যদি আপনাকে বলে থাকে যে আপনি অনেক সম্পদের মালিক, সুন্দর বাড়ি আছে, সুন্দর গাড়ি আছে, খুব আরামে জীবনযাপন করছেন, আর এগুলোর অর্থ আল্লাহ পাক আপনার উপরে খুশি, তবে এই ধারণা সব সময় ঠিক নয়। এই ধারণা সম্পূর্ণরূপে ঠিক নয়। অনেক সময় আমাদের আল্লাহ আমাদেরকে সম্পদ দিয়ে পরীক্ষা করেন, আবার অনেক সময় আমাদেরকে সেই সম্পদ কেড়ে নিয়ে, আর এই পরীক্ষার জন্যই আমাদেরকে এই পৃথিবীতে পাঠানো হয়েছে। তাই পরীক্ষা তো দিতেই হবে। মনে রাখবেন, আপনি হয়তো বিপদের মধ্য দিয়ে জীবন কাটাচ্ছেন, আপনি হয়তো বা খারাপ সময়ের মধ্য দিয়ে জীবন কাটাচ্ছেন, আপনার জীবন হয়তো বা কঠিন সময়ের মধ্য দিয়ে অতিবাহিত হচ্ছে, কিন্তু আপনার থেকেও কঠিন সময়ের মুখোমুখি এ পৃথিবীর অনেক মানুষ হয়েছে বা হচ্ছে। আপনার থেকেও খারাপ জীবন এ পৃথিবীতে অনেক মানুষ কাটিয়েছে, কাটাচ্ছে বা কাটাবে। আপনার থেকেও কঠিন পরীক্ষা এ পৃথিবীর অনেক মানুষ দিয়ে চলেছেন। তাই সর্বদা রবের দরবারে শুকরিয়া আদায় করুন, সর্বদা আল্লাহর শুকরিয়া আদায় করুন এবং জীবনের যে কোনো মুহূর্তে, যে কোনো সময়ে রবের উপরে ভরসা করে জীবন অগ্রসর হওয়ার চেষ্টা করুন। আমাদের রব, আমাদের আল্লাহ আমাদেরকে ইমানি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আল্লাহর নৈকট্য লাভের তৌফিক দান করুন। আমিন।